আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। আমরা ইতিমধ্যেই জেনে গেছি আমাদের কাঙ্ক্ষিত WBP, KP, constable এবং এসআই এর টেন্টেটিভ এক্সাম ডেট। সুতরাং এবার আমরা প্রতিষ্ঠিত হয়ে যাব, এবার আমরা সফল হয়ে যাব, এবার আমরা চাকরি পেয়ে যাব। আর আমার বাবা মার যে স্বপ্নগুলো রয়েছে, যে ইচ্ছাগুলো রয়েছে আমাকে ঘিরে, সেগুলো সব পূরণ করে দেব। আমার বাবা মার বৃদ্ধ হয়ে গেছে, ওদেরকে ভালো ট্রিটমেন্ট করাবো। আমার বাবার ইচ্ছা ছিল একটা ভালো ফ্রিজ নেবে, আমি ফ্রিজ কিনে দেব। আমার বাবার ইচ্ছা ছিল ওই জায়গাটায় ঘুরতে যাবে, আমি সেখানে এবার পাঠাবো। এবার আমি এগুলো সব করব। আমার ইচ্ছা একটা ভালো বাড়ি বানাবো। আমার ইচ্ছা আমার একটা সুন্দর গাড়ি থাকবে, আমার থাকবে একটা সুন্দর নারী। আমি সব এবার করে ফেলবো। আমার সমাজের এবার আমি মাথা উঁচু করে বাঁচব। পিছিয়ে পড়া ছেলে মেয়েগুলোকে আমরা আর্থিকভাবে হেল্প করব। সমাজে পাঁচজনের মধ্যে আমি একজন হব। আমি অনেক কিছু করব, আমি অনেক কিছু করব। যারা আমাকে বলেছিল যে তোর দ্বারাই কিছু হবে না, তুই চাকরি পাবি না, তাদেরকে দেখিয়ে দেব যে আমি পারি। ওই ছেলেটি, ওই মেয়েটি আমাকে বলেছিল তোমার দ্বারাই কিছু হবে না, আমাকে ইগনোর করেছিল। আমি তাদের প্রমাণ করে দেব যে আমি ঠিক ছিলাম, শুধু সময়ের অপেক্ষা, তোমরাই ভুলছিলে। আমি তাদেরকে প্রমাণ করে দেব। ডিয়ার স্টুডেন্ট, এই যে আমাদের চিন্তা ভাবনা, সত্যি এ খুব ভালো চিন্তা ভাবনা, এটা থাকা জরুরি, প্রত্যেকের জরুরি। কিন্তু এই যে চিন্তা ভাবনা, এটাকে প্র্যাকটিক্যালি রূপায়িত করার, বাস্তবে প্রমাণ করার সক্ষমতা বা তার যে অ্যাক্টিভনেস, সেটা আমার কাছে আছে তো? এটা প্র্যাকটিক্যালি প্রমাণ করার জন্য আমাদের যা যা করণীয় আমরা করছি তো?
এক্সাম ডেট তো টেন্টেটিভ আমরা পেয়েছি, কিন্তু আদৌ আমরা এই চাকরিটা পাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো? আমরা রেডি আছি তো? ডিয়ার স্টুডেন্ট, আমাদের মানসিকতা কেমন থাকা দরকার, আমাদের চিন্তা ভাবনা কেমন দরকার, আমাদের প্রতিদিন কি করণীয় সেগুলো আমরা করছি তো? একবার বুকে হাত দিয়ে ভাবো, একবার বুকে হাত দিয়ে ভাবো তোমরা। আসো আমি একটা কথা বলি। আমরা খুব ভালো করেই জানি, আমরা সচিন রমেশ তেন্ডুলকারকে চিনি, আমরা ধোনিকে চিনি, আমরা বিরাট কোহলিকে চিনি। আমি সচিনের একটি কথা বলি একদিনের। সচিন যখন তোমাদের মতো উঠতি বয়স, যখন ও প্রতিষ্ঠিত হতে পারেনি, সেই সময় ও চেয়েছিল ওর বাবা মার সামনে একদিন ক্রিকেট খেলবে। আর সেই খেলার জন্য সেই জন্যই তার বাবা মাকে সে একদিন স্টেডিয়ামে নিয়ে গেছিল। স্টেডিয়ামে গিয়ে সে যখন প্রথম ব্যাট করতে যায়, প্রথম বলে বোল্ড আউট। বিরাট দুঃখ, বাবা মার যেমন কষ্ট, সচিন নিজেও দুঃখিত। একইভাবে পরের দিন নিয়ে যাই, সেদিনও প্রথম বলে আউট। সচিন ভাবল, বাবা মা আসলো, দুদিনই জিরো গেলাম, বিরাট কষ্ট। বাবা মা সচিনকে বলে, বাবা এটা ক্রিকেট খেলা হতেই পারে, কোনো ব্যাপার না, তুমি আবার খেলতে থাকো, নিশ্চয়ই তুমি ভালো খেলবে। পরের দিন বাবা মাকে না নিয়ে ও একাই আসে। সেদিনও এক রান করে, এক রান। আর মনে মনে সেদিন নিজেকে ধোনি, সচিন নিজেকেই সে thank you জানায় যে কালকে তুই এক রান করেছিলি, জিরো করেছিলি, আজকে এক রান করেছিস। অনেক খুশি সে, কেননা এক রান তো সে করতে পেরেছে। ভাবো, আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যারা WBP হতে চাই, আমরা যারা KP পুলিশ হতে চাই, আমরা যদি একটা ম্যাথ না পারি, দুবার যদি না পারি ছেড়ে দিই, একটা ইংলিশ যদি না পারি ভাবি আমার দ্বারা কিছু হবে না। ডিয়ার স্টুডেন্টস, সচিন যদি ভাবতো যে আমার দ্বারাই হবে না, তাহলে আজকে সচিন হতো? আমি তোমাদেরকে বলি, তোমরা প্রত্যেককেই পারবে, প্রত্যেককেই WBP হতে পারবে, প্রত্যেককেই KP পুলিশ হতে পারবে। শুধু দরকার তোমার ইচ্ছা, শুধু দরকার তোমার ইচ্ছা শক্তি, আর সেটা পূরণ করার জন্য যা করণীয় সেগুলো করার। যদি করতে পারো, তুমিও পুলিশ হতে পারো, তুমিও WBP হতে পারো, তুমিও KP হতে পারো। তোমরা খুব ভালো করে জানো ধোনিকে। ধোনি আগে কি ছিল? টিকিট কালেক্টর, খড়গপুরে পোস্টিং ছিল, তোমরা খুব ভালো করেই জানো। কিন্তু ধোনি ভেবেছিল যে আমি এই সামান্য টিকিট কালেক্টর হয়ে বেঁচে থাকতে চাই না। যদি আজকে ও টিকিট কালেক্টর হতে চাইতো, ওতেই যদি ও স্যাটিসফাই থাকতো, তাহলে আজকে ধোনি হতে পারতো না। আজকে ধোনি যদি না হতো, আমরা কি আজ ধোনিকে চিনতাম, ওনাকে জানতাম না? উনি ভেবেছিলেন যে আমাকে ক্রিকেটার হতে হবে, আমাকে দেশের হয়ে খেলতে হবে।
আর তার জন্য যা করণীয় আমাকে করতে হবে। আমাকে অলস হলে হবে না, আমাকে টিকিট কালেক্টর হয়ে আমাকে সন্তুষ্ট হয়ে থাকলে হবে না, আমাকে অনেক বড় কিছু করতে হবে। সেই জন্য ও কিন্তু কঠোর পরিশ্রম করেছে, আজকে তাই ধনী হয়েছে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা আমার কথা শুনছো, আমি তোমাদেরকেও বলবো, তোমরা সবাই পারবে, সবাই WBP police হতে পারবে, সবাই KP হতে পারবে, যদি তোমরা একবার এই যে ধনীর যে মানসিকতা ছিল, ধনী যদি ভাবতো আমি টিকিট কালেক্টর হয়েই আমি বেঁচে থাকবো, জীবনে ধনী হতে পারতো না। তাই তোমরা যারা সামান্য হয়ে এখন আছো, এখনো চাকরি পাওনি, যদি ভাবো তোমরা যে আমি এখানে সন্তুষ্ট আছি, হয়তো দু পয়সা কোথাও ইনকাম করো, তাতেই যদি ভাবো আমি স্যাটিসফাই আছি, তাহলে জীবনে কোনোদিন হতে পারবে না। তোমাদেরকে পুলিশ হতে হবে। তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমরা পড়াশোনা করছো, তোমরা হতে পারবে যদি তোমাদের এটা হওয়ার জন্য যা যা করণীয় তার সঠিকভাবে যদি করতে পারো, কেউ ঠেকাতে পারবে না। ডিয়ার স্টুডেন্টস, আজকে দেখো যারা পড়াশোনা করছে সবাই কিন্তু এই স্বপ্ন দেখছে, সবাই দেখছে, তুমিও দেখছো, সবাই দেখছে। তাহলে সবার মতো করে তুমি যদি পড়াশোনা করো, তুমি চাকরি পাবে না। তোমার এই যে স্বপ্নগুলো ছিল, তোমার বাবাকে ঘিরে স্বপ্ন ছিল, মানুষকে উত্তর দেওয়ার যে স্বপ্নগুলো তোমার আছে, উত্তর দিতে পারবে না। তোমাকে এক্সট্রা পড়াশোনা করতে হবে। সবাই গতানুগতিকভাবে যেরকমভাবে পড়ছে তার থেকে তোমাকে এক্সট্রা পড়াশোনা করতে হবে, বেশি তোমাকে তোমার চিন্তা শক্তি দেখাতে হবে, তোমার খিদেটা একটু বেশি থাকতে হবে, তাহলেই পারবে। কি স্ট্র্যাটেজিতে পড়বে, কিভাবে তুমি পড়বে, কোন সাবজেক্টে কতক্ষণ পড়বে, তোমাকে ঠিক করতে হবে। আর যদি মনে হয় তোমার ঠিক করতে তোমার অসুবিধা হচ্ছে, তোমার গুরুজনদের সঙ্গে তুমি হেল্প নাও, তুমি তোমার টিচারদের সঙ্গে হেল্প নাও। টিচারদের কাছে কি বসো, স্যার আমার ম্যাথ মনে থাকছে না, আমার ইংলিশ মনে থাকছে না, কিভাবে পড়লে আমার মনে থাকবে, কি করতে হবে, কোন প্রসেসে করতে হবে, তুমি স্যারদের সঙ্গে জিজ্ঞাসা করো। তুমি টিমওয়ার্ক করো, তুমি হোস্টেলে থাকো, তুমি মেসে থাকো, থেকে তা সবার সঙ্গে পড়ো, নিজেকে দেখো তুমি কোন জায়গাটায় আছো, ঘরে বসে থেকো না। যদি থাকো, এক্সাম দেওয়ার পরে বুঝতে পারবে যে আমার স্বপ্নগুলো স্বপ্নই থেকে গেল, প্র্যাকটিক্যালি আর আসলো না। তুমি যাদেরকে বলেছিলে জবাব দেবে, আর জবাব দিতে হবে না, তুমি নিজেই জবাব পেয়ে যাবে যে তোমার চিন্তা ভাবনাগুলো কতটা ভুল ছিল। ডিয়ার স্টুডেন্টস, মাথায় রাখবে, অনেক কষ্টে আমরা কিন্তু আগামী দিন পরীক্ষা দিতে যাচ্ছি, সুতরাং এই সুযোগটা নষ্ট করা যাবেই না, কোনো রকমভাবে যাবে না। এনি হাও, যদি গায়ে আমার রক্ত থাকে, যদি আমার শরীরে প্রাণ থাকে, আমাকে চাকরিটা পেতেই হবে, পেতেই হবে। কেননা এই পরীক্ষা আবার কবে হবে আমি নিজেও জানি না। সুতরাং এই যে সুযোগটা আমাকে এনি হাও ছিনিয়ে নিতে হবে, এই সুযোগটা আমার, সেটা প্রমাণ করে দিতে হবে। আমি মনে করি তোমরা সবাই পারবে।
সবাই পারবে, সবার সেই ক্ষমতা রয়েছে, যে চেষ্টা করবে, যে সঠিক গাইডলাইনে পড়বে। যেমন আমার কাছে এসে আমাকে অনেক ছাত্রছাত্রী তারা বলে, স্যার আমার ম্যাথ মনে থাকছে না, আমার এই সাবজেক্টটা মনে থাকছে না, কিভাবে পড়বো? আমি তাদেরকে কাউন্সেলিং করি, আমি তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকি। ডিয়ার স্টুডেন্ট, তোমরাও যারা ভাবছো যে মিশন জবে গিয়ে সমীর স্যারের পরামর্শ নেব, তোমরাও যারা ভাবছো মিশন জবে গিয়ে মিশন জবের এক্সপার্টদের কাছে আমরা গাইড নেব, অবশ্যই আসো। তোমরা চাইলেই মিশন জবের আবাসিক কোচিংয়ে তোমরা আসো, যেটা আমাদের মেন ব্রাঞ্চ BERHAMPORE এ। এখানে ছেলে মেয়েদের সব হোস্টেল রয়েছে, তোমরা আসতেই পারো, দ্রুত তোমরা চলে আসো। যারা তোমরা ভাবছো BERHAMPORE এর সারাউন্ডিংসে আমরা আছি, আমরা ক্লাসরুম কোচিংয়ে পড়বো, আমরা আবাসিকে জায়গা পাবো না, কেননা মিশন জব আবাসিক কোচিংয়ে আসন সংখ্যা খুব লিমিটেড, সিট আমরা পাচ্ছি না, আমরা ক্লাসরুমে পড়বো। তোমরা অবশ্যই চলে এসো, ক্লাসরুম কোচিংয়ে পড়ো। যারা ভাবছো যে না আমরা মিশন জবের PLASSEY র ব্রাঞ্চে পড়বো, অবশ্যই তোমরা চলে আসো ধর্মশালায়। ধর্মশালায় আমরা সপ্তাহে দুদিন পড়াই, সোমবার আর শুক্রবার, সোমবার আর শুক্রবার বেলা 11টা থেকে 3টে পর্যন্ত। তোমরা আসো, এসে ওখানে তোমরা অ্যাডমিশন হয়ে ওখানে ক্লাস শুরু করো। আর BERHAMPORE এ আমরা দুদিন কিন্তু আমরা অ্যাডমিশন বন্ধ রাখি, সোম আর শুক্র। সপ্তাহে তোমরা 5 দিন এসে এখানে অ্যাডমিশন হতে পারবে বেলা 11টা থেকে। তোমরা খুব ভালো করে জানো BERHAMPORE প্রপার শহর, একদম NH 12 এর পাশে, নিয়ার সম্রাট হোটেল, যে তোমরা জানো army recruitment office, BDO office, তার পাশাপাশি তার কাছাকাছি আছে। তোমরা চলে এসো।
তোমরা যারা তোমাদের।
তোমরা চাইছো যে এবারই আমাকে চাকরি পেতেই হবে ভাই, এবারই আমাকে কনস্টেবল হতে হবে, এবার আমাকে এসআই হতে হবে, আমি তোমাদের বলবো ভাই বাড়িতে বসে থেকো না, তোমরা আসো। আমার কাছে নয়, যে কোনো কোচিং সেন্টারে তোমরা যেতে পারো, কিন্তু বাড়িতে বসে থেকো না। পরীক্ষার জন্য সঠিকভাবে প্রিপারেশন নাও, দেখবে শেষ হাসিটা তুমি কিন্তু হাসবে। আর যদি মনে হয় না সমীর স্যারের কাছে গিয়ে সমীর স্যারের পরামর্শে আমি পড়াশোনা করব, ডেফিনেটলি কাম, আমি তোমাদের সঙ্গে আছি, আগামী দিনেও থাকবো। এতক্ষণ যে কথাগুলো বললাম আশা করছি তোমাদের কাজে লাগবে। যদি তোমাদের কাজে লাগে মনে করো, ডেফিনেটলি আমার কথাগুলো তোমরা শুনে চলো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও, হ্যাঁ, বন্ধু বান্ধবীদের মধ্যে ছড়িয়ে দিও। ওকে, আর ডেসক্রিপশনে যে নম্বরগুলো আছে সেই নম্বরগুলো থেকে ফোন করে তোমরা জেনে নাও বিস্তারিত। যদি তোমাদের ডিটেলস নেওয়ার প্রয়োজন থাকে নিশ্চয়ই তোমরা নিতে পারো। ওকে, তো এরপরে।